ফরেস্ট বিভাগে বন বিভাগে যারা চাকরি করেন সব খারাপ আমি তা বলবো না ভালো বন্ধু মিলেই আসে কিছু আছে জম্মের খাওয়া খায় ঘুষ খায় আর গাছগুলো বেছে ছাড়িয়ে দেয় সর্বনাশ করে দেয় আল্লাহ পাক তার মানসা তার মর্জি মোবারক হচ্ছে এই যে গাছগুলি যেন বংশ অনুক্রমে পৃথিবীর মানুষ বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রাব্দীর পর সহস্রাব্দি যেন ভোগ দখল করতে পারে সেটা এই বন জঙ্গল রক্ষা করার জন্য নিজস্ব গার্ড বাহিনী রেখে দিয়েছেন চিন্তা করছেন সেই গার্ড বাহিনী কারা বন্য হাতি রয়্যাল বেঙ্গল টাইগার বড় বড় সাপ আপনারা যান যায় দেখবেন সালাম কেমনে দেয় রয়্যাল বেঙ্গল টাইগার জীবিত মানুষ খায় না তার অর্থ কি তার অর্থ হল বাঘের মুখোমুখি মানুষ যখন হয় তখন বাঘের চেহারা দেখে মানুষের রুহু গলার কাছে এসে যায় আগমরা তখনই হয় এরকম জীবনে আমার এক পজিশন হয়েছিল লন্ডনে আমাকে আমার ভক্তরা বলল যে সাফারি পার্ক আমাকে দেখাবে তখন চলো সাফারি পার্ক কী কাজ সব জন্তু জানোয়ার সারিয়ে দেওয়া ওর মধ্যে দিয়া গাড়ি নিয়ে যেতে হবে তাই বললাম থাবা দিয়ে যদি গাড়ির গ্লাস গ্লাস ভাঙে তা বলল যে ওখানে পুলিশ আছে লোকজন আসে হর্ন জোরে বাজাইতে হবে নিয়ম আসে তাহলে তারা আসবে এবং বন্দুকের মধ্যে রাবারের গুলি আছে বিষ মাখানো ওইটা মেরে দেবে তারপরে জন্তুটা পড়ে যাবে তার ঘুম আসবে তখন বেঁচে যাবে আমি দেখার লোভ সামলাইতে পারলাম না আর ভয় তো ঘামে গেলাম আল্লাহ ভরসা করে গেলাম বিশাল এরিয়া আল্লাহ যে কত কত দেখাইছে না আল্লাহ দিয়ে ঢুকলাম লোহার বিশাল গেট বাঘ সিংহ সব ছাড়িয়ে দেওয়া জঙ্গলের মধ্যে তা আমরা গিয়েছিলাম একটা ভালো সময় সকালবেলা সেখানে সব গোস্ত বড় বড় গোস্ত এগুলো খাইতে দিছে প্রাণীরা সব গোস্ত খাওয়ায় ব্যস্ত সেখানে মানুষগুলা আমরা কাফের বলি আর যাই বলি তাদের নৈতিকতা আছে আমার দেশের বাঘগুলারে তাদের জন্য বরাদ্দ হচ্ছে গোস্ত কিন্তু জন্তুরে হাড্ডি খাওয়াইয়া আর দুশুগুলিতে গোশতগুলো গোস্তগুলো খাইয়ে বেলে পশুর চাইতে নিকৃষ্ট ঠিক কিনা বলেন পশুর খাদ্য নিজে খায় যাই রাখেন আমাদের দেশের চিড়িয়াখানাগুলির অবস্থা বাঘ শুকায় গেছে হরিণ শুকায় গেছে সিংহ শুকায় গেছে তার তো শুকাবার কথা না পরে কে খাওয়ায় জঙ্গলে কে খাওয়ায় আল্লাহ এত বড় বড় গোস্তের টানা টানি করতেছে আর আমরা গাড়ি নিয়ে আসতে যাচ্ছি এক বাঘ তার ওই গোস্ত ভালায় আমাদের দিকে আগায় আসতেছে আমি বললাম আল্লাহ যা ভয় করতেছিলাম আমি তখন ওই যে বলেছি যে মরা মানুষ বাঘে খায় না বাঘ দেখলেই যে উড়ে যায় আমার হার্টবিট এত বাড়ছে আর আল্লাহ আল্লাহ করতেছি দোয়া দুরু শেষ হয়ে গেছে পড়তে পড়তে বাঘটা একেবারে গাড়ির কাছাকাছি আসছে ইল্লা লিল্লা পড়তে পড়তে সরে গেলাম আল্লাহর মেহরবানি বাঘটাও কি মনে করিয়া মনে করলো এই যে ছোট্ট আল্লাহর ছোট্ট গোলাম আরে খাইয়া কি হবে দিল আমার ওই মনে করে তার যা শক্তি গাড়ির গায়ে যদি থাপ্পড় মারতো আমার টোটা গাড়ি ছিটকে আর এক জায়গায় পড়ে যেত আল্লাহ দিলেন প্রিয় আল্লাহ এই সব জিনিস পৃথিবীকে দিয়েছেন আর এইগুলি বলার পরে আল্লাহ পাক বলছেন যে এই চোখে দেখা জিনিসগুলি বললাম কে বলতেছেন চোখে দেখা জিনিসগুলি দেখালাম এগুলি দেখে চোখ হলো চক্ষুকে উন্মিলিত করার জন্য এই সব দৃষ্টান্ত আমি চোখের সামনে রেখে দিলাম এর দ্বারা বোঝো এত বড় বিশাল আকাশ অত বড় সূর্য এত সুন্দর চাঁদ এই পাহাড় ওই সমুদ্র এই বন বনানি যিনি সৃষ্টি করেছেন আমার মতো ছোট্ট মানুষ মৃত্যুর পরে তিনি আবার জিন্দা করতে জিন্দা করতে জাগা জি লাগানে কে লিয়ে ইয়ে দুনিয়া নেই হাগাজি লাগানে কে এ দুনিয়া নেহি হে বরৎ কিজা হে তামাশা নহি হে হে পৃথিবী খেল তামাশা করার জায়গা না দেখো আর শেখো আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি নৈপুণ্যতা কলা কুশুলতা দেখো আর সেজদা দিয়ে আল্লাহরব্বো লাল আভিনের শুকুরিয়া দায় করো ভাল্লাহ আমরা যদি তা করতে পারি আল্লাহরে যদি বুঝতে পারি আমাদের আমলা ভালো হয়ে যাবে আমরা চুরি করে গাছ ব্যসব না ওজনে কম দেব না খাদ্যে ভেজাল ভেজাল দেবো না ঘুষ খাবো না সুদ খাবো না প্রতারণা করব না কথা বলবো না আমরা ভালো হয়ে যাব। যদি এই একটি জিনিসকে বিশ্বাস করতে পারি যে আমার এই জীবন শেষ কথা নয় আর জীবন আসবে সেই জীবনে এই জীবনের সব হিসাব দিতে হবে

দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা হে আল্লাহ তাআলা সারা জীবন গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে ফেলেছি মাহবুব আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে আশা করে হাত তুলেছি গুনা মাফ করে দাও سبحان ربك رب العزة عما يسفون وسلام আ